জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শিবরাত্রির দিন খিদেতে যতই কষ্ট পান না কেন, যাই হয়ে যাক, ভুল করেও মুখে তুলবেন না এই একটি ফল এবং কারো হাত থেকে নেবেনও না এই ফলটি। তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেব আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। তার প্রভাবে আপনার সংসারে নেমে আসবে চরম বিপর্যয়, নষ্ট হয়ে যাবে আপনার পরিবার এবং ব্রত। আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর পাপ লাগতে পারে। মহাশিবরাত্রির দিন ভুল করেও তাই আপনারা এই কাজটি করবেন না, নতুবা দেবাদিদেব মহাদেবের কৃপা থেকে কিন্তু আপনারা বঞ্চিত থাকতে পারেন। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির দিন সঠিক নিয়ম বিধি মেনে দেবাদিদেব মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করুন। ভুল করেও এই ফুল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু বা ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
চলছে ফাল্গুন মাস, আর সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। শিব ভক্তগণ সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই শিবরাত্রির জন্য।
মহাশিবরাত্রির দিন এই পাঁচটি ভুল কিন্তু আপনারা একদম করবেন না। এর ফলে কিন্তু আপনার জীবনে নানান বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, পারিবারিক কলহ, রোগ ব্যাধি দেখা দিতে পারে। শিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুজো কিন্তু শুভ সময়ের মধ্যেই করার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে। বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিন পড়েছে মহাশিবরাত্রি। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সকাল 9টা 42 মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সকাল 8টা 31 মিনিট। যে কোনো ব্রত উপবাসের আগের দিন কিন্তু সংযম পালন করতে হয়, তাই মহাশিবরাত্রির আগের দিনও কিন্তু সংযম পালন করতে হবে এবং পরের দিন অর্থাৎ ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে চারবারই ভক্তি ও নিষ্ঠা সহকারে শিবরাত্রির পুজো করে রাত্রি জাগরণ করে পরের দিন পারণ সম্পন্ন করে
পারণে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে। শাস্ত্রমতে মহাশিবরাত্রির ব্রতের এটাই নিয়ম, কিন্তু সকলের পক্ষে তো শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক সারাদিন উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা, তারপর রাত্রি জাগরণ করা হয়তো সকলের পক্ষে সম্ভব হবে না। সেক্ষেত্রে প্রথম প্রহরেই শিবলিঙ্গ অভিষেক করিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে শিবরাত্রির পুজো সম্পূর্ণ করে নিতে পারেন। আবার অনেকেই সকাল থেকে উপবাস থেকে বেলা 12টার পর শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে পুজো সম্পূর্ণ করে নেন। মনের ভক্তিটাই আসল। তাই আপনারা যদি মহাশিবরাত্রির দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবকে সামান্য গঙ্গা জল বা পরিষ্কার শুদ্ধ জল নিবেদন করে একটিমাত্র বেলপাতাও নিবেদন করেন, বাবা মহাদেব তাতেই আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। মহাশিবরাত্রির দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে মনে মনে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর সকাল সকাল স্নান করে নেবেন। পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। এই দিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। তবে স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়ে স্নান করতে পারেন অথবা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
এরপর চতুর্দশী তিথি সময়ের মধ্যে অর্থাৎ পুজোর শুভ সময়ের মধ্যে আপনারা শিবরাত্রির ব্রতের পুজো সম্পূর্ণ করে নেওয়ার চেষ্টা করবেন। এই দিন বাবা মহাদেবকে দুধ, গঙ্গা জল দিয়ে অথবা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। যত বেশি সম্ভব পারবেন ধ্যান করবেন, ওম নমঃ শিবায় মন্ত্র মনে মনে জপ করবেন।
চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কোন ভুলগুলি একদম করা উচিত নয়, যাতে দেবাদিদেব মহাদেব আপনার উপর অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারে। মহাশিবরাত্রির দিন যাই হয়ে যাক, আপনারা ভুল করেও কিন্তু এই দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল এরকম জাতীয় খাবার।
যিনি
মহাশিবরাত্রির ব্রত পালন করবেন তিনি তো উপবাস থাকবেনই, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরাও কিন্তু এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়ির সদস্যরা যেন বাড়ির বাইরে গিয়ে কোনো রকম আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। এই দিন কোনো রকম মাদক জাতীয় জিনিস অথবা নেশা জাতীয় জিনিস কিন্তু একদম ভুল করেও সেবন করবেন না। আপনারা যদি ভুল করেও এই দিন আমিষ জাতীয় আহার অথবা নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ করে ফেলেন, তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেব আপনার উপর এবং আপনার পরিবারের উপর অত্যন্ত রুষ্ট হবেন। আপনারা যার ফলে বাবা মহাদেবের আশীর্বাদ থেকে বঞ্চিত। যে সকল ভক্তবৃন্দরা এই মহাশিবরাত্রির ব্রত উপবাস করবেন, তারা চেষ্টা করবেন এই দিন বিছানায় না শোবার।
থাকবেন।
এর ফলে কিন্তু আপনাদের ভাগ্য ঘুমিয়ে পড়বে, বাবা মহাদেব আপনাদের উপর ক্রোধিত হয়ে যাবে।
বে বেন
মহাশিবরাত্রির দিন চাল, ডাল, আটা, ময়দা এবং সাদা লবণ একদম খাবেন না। এই দিন আপনারা সাদা নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন।
পারেন।
মহাশিবরাত্রির দিন ভুল করেও কিন্তু কালো রঙের কোনো বস্ত্র পরিধান করবেন না।
না।
যত পারবেন এই দিন সাদা, গেরুয়া, লাল, সবুজ রঙের বস্ত্র পরিধান করার। এই সকল রঙগুলি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই অত্যন্ত শুভ রং হিসাবে মানা হয়। মহাশিবরাত্রিতে ব্রহ্মচর্য পালন করা উচিত, তাই এই দিন স্বামী স্ত্রী কোনো রকম শারীরিক সম্পর্ক করবেন না, এতে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যেতে পারে।
এন
এই দিন যতটা পারবেন নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে দান করুন। এই দিন অসহায় গরিব দুঃখী মানুষকে অন্ন, বস্ত্র, খাদ্য দিয়ে সাহায্য করতে পারেন। তবে খেয়াল রাখবেন, আপনাদের পুরনো ব্যবহৃত পোশাক অসহায় গরিব দুঃখী মানুষকে এই দিন একদম দান করবেন না এবং তার সাথে সাথে বাসি বা আগের দিনের তৈরি আমিষ জাতীয় খাবার কিন্তু একদম ভুল করেও এই দিন কাউকে দান করবেন না।
পারেন। না।
মহাশিবরাত্রির দিন ভুল করেও শিবলিঙ্গে এই জিনিসগুলি নিবেদন করবেন না। সারা বছর নয়তো ভুগতে হবে আপনাদের রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, চরম দুঃখ দারিদ্রতায়। এমনকি আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে। বাবা মহাদেব আপনার উপর ক্রোধিত হয়ে যেতে পারে। বাবা মহাদেব যদি একবার আপনার উপর ক্রোধিত হয়ে যান, তাহলে আপনার জীবন কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
আর পারেন। বে
বন্ধুরা, মহাশিবরাত্রির দিন বা কখনোই ভুল করেও কিন্তু শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করা উচিত। শাস্ত্র অনুযায়ী তুলসী মাতাকে মাতা লক্ষ্মীর স্বরূপা মানা হয়, আর মাতা লক্ষ্মী হলেন ভগবান শ্রীহরি নারায়ণের অর্ধাঙ্গিনী।
উচিত নয়। নি।
ভগবান শ্রীহরি বিষ্ণুর শালিগ্রাম শিলায় তুলসী পত্র নিবেদন করা হয়। এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করা বর্জিত রয়েছে।
এই তুলসী
তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি মহাপাপের অধিকারী হবেন। দ্বিতীয়ত, শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করবেন না। সিঁদুর এক প্রকার শৃঙ্গার। দেবাদিদেব মহাদেব হলেন বৈরাগী মহাকাল। ঠিক এই কারণেই শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়। এই দিন শিব পুজোতে ভুল করেও কিন্তু হলুদ অর্পণ করবেন না। সমস্ত দেবদেবীর পুজোতে, এছাড়া যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু হলুদের প্রয়োজন হয়, কিন্তু বিনাশের দেবতা বাবা মহাদেবকে কিন্তু কখনোই হলুদ অর্পণ করা উচিত, কারণ হলুদ হলো সৌভাগ্যের প্রতীক।
নয়,
শিবলিঙ্গে কখনোই ভুল করেও কেতকী ফুল নিবেদন করা উচিত নয়, কারণ পৌরাণিক কাহিনী থেকে জানা যায় এই কেতকী ফুল একবার ব্রহ্মার মিথ্যে কথার সাথে সাহায্য দিয়েছিল।
নয়, লো,
কথা জানার পর বাবা মহাদেব কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন এবং তাই বাবা মহাদেবের পুজোতে কেতকী ফুল কখনোই ব্যবহার করা উচিত।
নয়,
শাস্ত্র মতে জানা যায় শিব পুজোতে কিন্তু কখনোই নারকেলের জল ব্যবহার করা উচিত নয়, তাই শিবলিঙ্গে কখনোই নারকেলের জল ব্যবহার করবেন না।
না,
শিবলিঙ্গে কখনোই শঙ্খের জল দ্বারা অভিষেক করা উচিত নয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় বাবা মহাদেব শঙ্খচূড় নামে এক অসুরকে বধ করেছে। আর এই অসুরকে বধ করার কারণে শিবলিঙ্গে কখনোই শঙ্খের জল দ্বারা অভিষেক করা উচিত নয়।
ছিলেন,
আর এই অসুর ছিলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর ভক্ত, আর সেই কারণেই ভগবান বিষ্ণুর পুজো জলশঙ্খ অথবা দক্ষিণাবর্ত শঙ্খ অর্থাৎ শঙ্খ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। আর ভগবান শিবের পুজোয় কিন্তু কখনোই শঙ্খের প্রয়োগ করা উচিত।
যায়, নয়,
দেবাদিদেব মহাদেবকে তিল নিবেদন করা উচিত নয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর গায়ের ময়লা থেকে তিলের উৎপন্ন হয়েছিল, আর ঠিক এই কারণেই ভগবান শিবের পুজোতে তিল অর্পণ করা উচিত।
আর নয়,
শিবলিঙ্গে জল ঢালার পর অবশ্যই অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়, কিন্তু ভুল করেও শিব পুজোতে ভাঙা আতপ চালের ব্যবহার করবেন, কারণ ভাঙা অথবা অর্ধেক আতপ চাল হলো অসম্পূর্ণ, অশুভের প্রতীক।
না,
তাই ভুল করেও শিব পুজোতে ভাঙা অথবা অর্ধেক আতপ চাল ব্যবহার করবেন।
না,
সম্পূর্ণ অক্ষত গোটা আতপ চালই শিবলিঙ্গে নিবেদন করবেন।
বেন,
বন্ধুরা, মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কিন্তু এই জিনিসগুলি অবশ্যই নিবেদন করবেন। বাবা মহাদেবের আশীর্বাদে দেখবেন আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে।
করবেন, যাবে,
সর্বপ্রথম হচ্ছে গঙ্গা জল। হ্যাঁ বন্ধুরা, এই গঙ্গা ভগবান শ্রীহরি বিষ্ণু চরণ থেকে বেরিয়ে এসেছে এবং ভগবান শিবের জটা থেকে এই ধরা ভূমিতে প্রবাহিত হচ্ছে। আর এই কারণে সমস্ত নদীর থেকে গঙ্গা হলো সব থেকে পবিত্র।
আর
শিবলিঙ্গ গঙ্গা জল দিয়ে অভিষেক করালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। বাবা মহাদেবকে গঙ্গা জল নিবেদন করলে মানসিক সুখ শান্তি লাভ করা সম্ভব।
সম্ভব,
শাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় আখের রস দ্বারা যদি শিবলিঙ্গ অভিষেক করাতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপায় খুব শীঘ্রই আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি সৌভাগ্যে আপনার জীবন ভরে উঠবে।
আর বে,
মহাশিবরাত্রিতে ভগবান শিবের অত্যন্ত প্রিয় তিনটি পাতাযুক্ত বেলপাতা অবশ্যই নিবেদন করবেন। বেলপাতার তিনটি পাতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতিরূপ মানা হয়।
তাই হয়,
মহাশিবরাত্রিতে অবশ্যই আপনারা নিখুঁত তিনটি পাতা যুক্ত একটি, তিনটি, পাঁচটি, সাতটি, নটি, 21টি অথবা 108টি, যে যেরকম জোগাড় করতে পারবেন এই দিন বাবার অত্যন্ত প্রিয় নিখুঁত বেল পাতা বাবাকে নিবেদন করবেন।
দিন ভগবান শিবের তিনটি নেত্র, আর এই তিনটি নেত্রর প্রতীক
বেলপাতা। তাই বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ।
শাস্ত্র মতে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে
1 কোটি কন্যাদানের মতো ফল লাভ হয়।
বেলপাতার মসৃণ দিকে চন্দন সহযোগে শিবলিঙ্গে নিবেদন করতে হয়। মানসিক শান্তি পেতে সাদা ধুতরো ফুল শিবলিঙ্গে চন্দন সহযোগে অবশ্যই নিবেদন।
করুন।
বন্ধুরা, গ্রহের অশুভ প্রভাবের কারণে ঘরের সুখ শান্তি, আয় উন্নতি কমে যায়। জীবনে আর্থিক উন্নতির জন্য, বাধা বিপত্তি দূর করার জন্য অবশ্যই শিবলিঙ্গে মহাশিবরাত্রির দিন রূপোর নাগনাগিন নিবেদন করুন।
এর ফলে কাল সর্প দোষ, নাগ দোষ দূর হয়ে যায়।
মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ধুতুরো ফল চন্দন সহযোগে অবশ্যই বাবাকে নিবেদন করুন। এর ফলে আপনার
ধন সম্পদ সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে
সেটা খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনার আর্থিক দিকটা খুব ভালোভাবে মজবুত হবে এবং গুপ্ত শত্রুর হাত থেকেও আপনি রক্ষা পাবেন।
বেন
বন্ধুরা, মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবকে অবশ্যই ভাং নিবেদন করুন। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ বাবা মহাদেব পান করেছিলেন, তখন সেই বিষের প্রকোপ জ্বালা থেকে বাবাকে রক্ষা করতে সমস্ত দেবতাগণ নানা রকম জড়িবুটি প্রয়োগ করেছিলেন দেবতারা, আর তারই মধ্যে একটি ছিল ভাং।
আর ঠিক এই কারণেই ভগবান শিবের ভাং অত্যন্ত প্রিয়।
মহাশিবরাত্রিতে ভাঙের পাতা পিষে অথবা কাঁচা দুধের সাথে ভাং মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে পারলে অনেক রোগ ব্যাধি খুব সহজেই দূর হয়ে যায়।
চলুন
চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এমন কোন জিনিস মহাশিবরাত্রির দিন যা একটু হলেও মুখে তুলবেন, মহাশিবরাত্রির দিন এই জিনিসটা আপনারা একটু হলেও যদি খেতে পারেন, তাহলে সারা বছর আপনাদের এত পরিমাণে অর্থ আসবে যেটা আপনাদের ধারণারও বাইরে।
অর্থাৎ খেতে হবে।
মহাশিবরাত্রিতে আপনারা যদি বেল পেয়ে যান তো খুবই ভালো, কারণ বাবা মহাদেবের বেল ফল অত্যন্ত প্রিয়। তাই বাবাকে অবশ্যই এই দিন বেল নিবেদন করুন এবং তারপর সেই বেল ফল প্রসাদ স্বরূপ আপনারা সকলেই গ্রহণ করুন।
মহাশিব
শিবরাত্রির দিন বাবা মহাদেবের প্রসাদী এই বেল ফল আপনারা যদি একটু হলেও খেতে পারেন, তাহলে আপনার গৃহ সারা বছর সুখ শান্তি অর্থ সৌভাগ্যে ভরে উঠবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে।
সদা
সর্বদা আপনার পরিবারের উপর বাবা মহাদেবের অসীম কৃপা বজায় থাকবে।
বন্ধু
বন্ধুরা, একান্তই যদি আপনারা এই দিন বেলফল না পান, সেক্ষেত্রে আপনারা এই দিন কুল নিবেদন করতে পারেন বাবা মহাদেবকে এবং সেই কুল পুজোর পর প্রসাদ হিসাবে আপনি এবং
আপনার পরিবারের সকলেই একটু হলেও সেই প্রসাদ গ্রহণ করবে। এই প্রসাদ গ্রহণ করলে কিন্তু আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে।
মহাশিবরাত্রির
দিন সবুজ আঙুর এবং কলা অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করবেন।
এবং
সেই আঙুর ও কলা পুজোর পর প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করে নেবেন।
আঙুর এবং
কলা অত্যন্ত শুভ বলে মানা হয়।
এছাড়া
অবশ্যই এই দিন নিজ হাতে বাবা মহাদেবকে ক্ষীর অথবা পায়েসের ভোগ নিবেদন করবেন এবং পুজোর পর বাবা মহাদেবের আশীর্বাদী অর্থাৎ সেই প্রসাদ ক্ষীর আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যরাই একটু একটু করে অবশ্যই খেয়ে নেবেন।
এর
ফলে পরিবারের সকল সদস্যের মধ্যে ভালোবাসা অটুট ও মজবুত হবে।
হবে।
মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর আকর্ষিত হবে। ধন সম্পদ সুখ শান্তিতে আপনার সংসার ভরে উঠবে।
বন্ধুরা,
মহাশিবরাত্রির দিন আপনারা পারলে অবশ্যই একটু হলেও ভাং খেয়ে নেবেন।
এর
ফলে বাবা মহাদেবের অসীম কৃপা আপনার উপর এবং আপনার পরিবারের উপর সদা সর্বদা বজায় থাকবে।
যদি আপনি
ভাং খেতে না পারেন তবে সামান্য একটু আঙুলে করে নিয়ে জিভে ঠেকিয়ে দেবেন। ফলে কিন্তু আপনার ব্রত সম্পূর্ণ হবে এবং সারা বছর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনার উপর এবং আপনার পরিবারের উপর বজায় থাকবে।
দেবেন থাকবে।
মহাশিবরাত্রির দিন আপনারা যে ফলটি ভুল করেও খাবেন না তা হচ্ছে নারকেল। নারকেল সমুদ্র মন্থন থেকে উৎপত্তি হয়েছিল আর নারকেলের প্রতিরূপ হচ্ছেন মা লক্ষ্মী।
ছিল।
তাই মহাশিবরাত্রিতে আপনারা যদি শিবলিঙ্গ নারকেলের জল দিয়ে অভিষেক করান অথবা শিব পুজোতে নারকেল ফল নিবেদন করেন, তবে মাতা লক্ষ্মীকে দেবাদিদেব মহাদেবের কাছে তুলে দেওয়া হয়।
তাই।
আর মা লক্ষ্মী হলেন ভগবান নারায়ণের পত্নী। তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেলের জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাবেন না বা নারকেল খাবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।